ঢালিউডের জনপ্রিয় অভিনেতা আরিফিন শুভর সঙ্গে বিয়ের গুঞ্জন নিয়ে মুখ খুললেন অভিনেত্রী Mandira Chakraborty. সম্প্রতি মুক্তিপ্রাপ্ত তাদের অভিনীত সিনেমা নীলচক্রতে এ জুটির রসায়ন দর্শকদের এতটাই মুগ্ধ করেছে যে অনেকেই তাদের বাস্তব জীবনেও এক হওয়ার স্বপ্ন দেখছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ের প্রস্তাব দিয়েও কমেন্ট করছেন। এছাড়া সিনেমার প্রচারেও নায়ক নায়িকার খুনসুটি ছিল চোখে পড়ার মতো, যা দেখে পর্দার এই মিষ্টি যুগলকে দর্শকদের এমন পরামর্শ। এদিকে স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর বর্তমানে সিঙ্গেলই রয়েছেন চিত্রনায়ক আরিফিন শুভ, যে কারণে নীলচক্র সিনেমা দেখার পর অনেকেরই মত বাস্তবেও বেশ মানাবে মন্দিরার সঙ্গে অভিনেতাকে। দর্শকদের এই ভালোবাসায় আপ্লুত হলেও মন্দিরা স্পষ্ট জানিয়েছেন, বাস্তবে আরিফিন শুভর সঙ্গে তার কোনো ব্যক্তিগত সম্পর্ক নেই। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই সিনেমা আমার জীবনের দ্বিতীয় কাজ, কিন্তু যে পরিমাণ সাড়া পাচ্ছি তা অভাবনীয়। প্রতিটা পোস্টে একটাই কথা ঘুরে ফিরে এসেছে, আপনারা বিয়ে করে ফেলুন। তিনি আরও বলেন, আমি ভাবতেই পারিনি দর্শক আমাদের জুটিকে এতটা ভালোবাসবেন। আমাদের জুটিকে তারা এতটাই পছন্দ করছে যে ব্যক্তিগত জীবনেও এক হতে দেখার স্বপ্ন দেখছেন। তবে দর্শকদের এই স্বপ্ন ভঙ্গ করে মন্দিরা পরিষ্কারভাবে জানান, শুভ ভাই একজন অসাধারণ শিল্পী, তার অভিনয় দেখেই আমি মুগ্ধ হয়ে যাই, কিন্তু বাস্তবে এমন কিছু সম্ভব নয়। তিনি আরিফিন শুভকে একজন অসাধারণ শিল্পী হিসেবে প্রশংসা করলেও তাদের মধ্যে ব্যক্তিগত সম্পর্কের গুঞ্জন পুরোপুরি উড়িয়ে দেন। Mithu Khan পরিচালিত নীলচক্র মুক্তির পর শুভ ও মন্দিরার অনস্ক্রিন রসায়ন বেশ প্রশংসিত হয়েছে। তাদের জুটি দর্শকদের মন জয় করেছে, যার ফলস্বরূপ এই ধরনের গুজব তৈরি হয়েছে। যদিও অনুরাগীরা তাদের বাস্তব জীবনেও এক দেখতে আগ্রহী। মন্দিরা তার বক্তব্যে স্পষ্ট করে দিয়েছেন যে তাদের সম্পর্ক শুধুমাত্র পেশাদারিত্বের মধ্যেই সীমাবদ্ধ।